রোগী মৃত্যুকে কেন্দ্র করে গোলাবাড়ি নার্সিংহোমে বিক্ষোভ। Tikiyapara বাইপাসের কাছে লরির ধাক্কায় আহত হয়েছিলেন যুবক, তার মৃত্যুর পরই সেখানে বিক্ষোভ। দেখুন ছবিটা একবার। রোগী মৃত্যুকে কেন্দ্র করে গোলাবাড়ি নার্সিংহোমে বিক্ষোভ, বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি সুনীত হালদার। সুনীত।
দেখো সৌমেন, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, গত শনিবার Tikiyapara এলাকায় সুরজ শর্মা, 36 বছর বয়স, এক যুবক, যে 36 ব্যক্তি যখন বাইকে চেপে আসছিল তখন একটা লরি তাকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর জখম হয় সুরজ শর্মা। তাকে তার বাড়ির লোকজন গোলাবাড়ি থানার কাছে একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করে এবং সেখানেই সে চিকিৎসাধীন ছিলেন। এবং যেটা জানা যাচ্ছে, গতকাল রাত পর্যন্ত বাড়ির লোকের সঙ্গে তার কথা হয় এবং বাড়ির লোকেরা গতকাল সন্ধ্যায় তাকে হাসপাতালে দেখেন, তাকে তিনি সুস্থ হয়ে উঠছেন এমনটাই পরিবারের লোকেরা জানাচ্ছেন। আজ সকাল 8টা নাগাদ হাসপাতাল থেকে, ওই বেসরকারি হাসপাতাল থেকে বাড়িতে খবর যায় যে তাদের মারা গেছে, তাদের যে পেশেন্ট তাদের মারা গেছে। এই ঘটনার পর তখন তারা ছুটে আসে এবং আজকে তার অপারেশনে পায়ে যে আঘাত পেয়েছিল, পায়ে অপারেশন হওয়ার কথা ছিল এবং সেই জন্য পরিবারের পক্ষ থেকে হাসপাতালে টাকাও জমা দেওয়া হয়। তারপর কিন্তু এই মৃত্যুর খবরে গোটা বাড়ির লোক তারা ক্ষোভে ফেটে পড়েন। তারা ঠিক হাসপাতাল থেকে সামনেই তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে ছুটে আসে গোলাবাড়ি থানার পুলিশ, আসে গোলাবাড়ি থানা এবং তারা এই ঘটনায় তিনজনকে আটক করেছে। যেটা পরিবারের লোকের অভিযোগ যে চিকিৎসার গাফিলতির কারণেই তাদের পরিবারের লোকের মৃত্যু হয়েছে। হাসপাতাল থেকে প্রথমে বলা হয়েছিল যে তাদের পেশেন্ট ভালো হয়ে উঠছে এবং অপারেশন করা হবে, সেই মতো টাকা জমা দেয়, তা সত্ত্বেও তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ
এবং এই ঘটনায় পুলিশ, গোলাবাড়ি থানা পুলিশ তদন্ত শুরু করেছে এবং যেটা জানা যাচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে।
হ্যাঁ সুনীত, ধন্যবাদ সুনীত। দিনহাটার গীতালদহে আবাস সমীক্ষা ঘিরে সংঘর্ষ, দুই পঞ্চায়েত সদস্যের অনুগামীদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, অন্তত দুজন আহত হয়েছেন। তৃণমূল পঞ্চায়েত সদস্য ডলি খাতুনের সঙ্গে নির্দল পঞ্চায়েত সদস্য রোশনারা বিবির অনুগামীদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে আহত দুই ডলি খাতুনের অনুগামীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা রয়েছে, ঘটনাস্থলে গিয়েছে দিনহাটা থানার পুলিশ। শুভেন্দু ভট্টাচার্য এই বিষয়ে আরো বিস্তারিত বলতে পারবে। শুভেন্দু।
হ্যাঁ দেখো, আজকে সকালে দিনহাটা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কোনামুক্তা এলাকায় যেখানে সমীক্ষার কাজ চলছিল আবাস যোজনার, এবং সেই মতো সমীক্ষক দল যখন সেখানে পৌঁছে যায় এবং সমীক্ষক দলের সঙ্গে কারা থাকবে সেই নিয়ে কিন্তু দুজন পঞ্চায়েত, স্থানীয় দুই পঞ্চায়েত ডলি খাতুন এবং আরেক পঞ্চায়েত রোশনারা বিবির অনুগামীদের মধ্যে রীতিমতো প্রথমে বচসা বাঁধে, তারপর মারামারি হয়। এই ঘটনায় ডলি খাতুনের অনুগামীর একজন অনুগামী আহত হয়েছে, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও একজন অনুগামী, তাকেও মারধর করা হয়েছে, তিনিও দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি। যেটা এই ডলি খাতুন অনুগামীদের অভিযোগ যে তারা যখন যাচ্ছিলেন, এই যে সমীক্ষক দল এসেছে, তাদের লিস্টে নাম আছে কিনা সেটা দেখতে, সেই সময় আরেক নির্দল পঞ্চায়েত সদস্য রোশনারা বিবির অনুগামীরা তাদের আটকায় এবং মারধর করে। এই নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে দিনহাটা থানার পুলিশ যায় এবং পুলিশের উপস্থিতিতে পরে যা সমীক্ষক দল তারা কিন্তু সমীক্ষা সারে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি যে কি ঘটনা যেটা হয়েছে সেটা বরদাস্ত করা হবে না এবং যারা এই ঘটনার সাথে যুক্ত ব্যাপারটা দেখা হচ্ছে এবং সরকারি যে কাজ সেটা কিন্তু সরকারের নিজের মতো করবে, এখানে কারো দাদাগিরি বা কিছু বরদাস্ত করা হবে না, এই ধরনের একটা কথা বলা হয়েছে জেলা তৃণমূল নেতৃত্বের সাথে। যদিও বিজেপির দাবি যে এটা নির্দল কোনো সদস্য নয়, এখানে তৃণমূলই দুই পঞ্চায়েত, নির্দল পঞ্চায়েত যারা ছিল তারা তৃণমূলেই যোগদান করেছে, তৃণমূলের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। সৌম্য।
ধন্যবাদ শুভেন্দু।